তোমরা যদি কেউ থেকে থাকো একটু কথা বলো। ব্রজ, বলো। হ্যাঁ, ভালো আছি, তুমি কেমন আছো? বলো। আমার নেটটা কি ঠিকঠাক মতো আসতেছে? ভালো, আমাকে চিনতে পারলে? হ্যাঁ, সেই দিন আসছিলাম রোডে, সেজন্য বললাম, সেজন্য চিনতে পারলাম আর কি। আরে কেউ আছে না নেই আমি বুঝতেও পারছি না। তারটা কোথায়? তারটা বের কর দেখি। Welcome, কে কে আছো? হায় ভগবান, এটা যদি কিছু হয় তারপর তোর দেখিস মার দেবো একবারে। আর ওই ফোনটা কোথায়?
ওই ফোনটা ওদিকে।
ঠিক আছে। আরে কেউ তো কিছু বলো, কেউ তো থেকে থাকো, কথা বলো এখানে। হাই, মিষ্টি মেয়ে স্নেহা। বলো স্নেহা, কেমন আছো? এখানে হাত দিয়ে দেখা যায় না। তুমি কত সালে মাধ্যমিক দিয়েছো? আমি 2018-য় দিয়েছি। 2018-য়।
ভালো। আচ্ছা, তোমরা কে কোথায় থাকো, কোথা থেকে দেখছো লাইভটা একটু কমেন্ট করো। আর আমার লাইভটা একটু লাইক করে দিও তোমরা। এই ড্রেসটা পরে ভিডিও বানাচ্ছিলাম, শর্টস বানাচ্ছিলাম, তো তারপর ভাবলাম কি একটু বোর্ড অন করি, তার জন্য একটু অন করলাম। আমার মুখের মধ্যে কেমন অ্যালার্জি বেরিয়ে গেছে, কেমন চুলকাচ্ছিল খালি।
লাইক।
আমার বাড়ি রামপুরহাট। ও আচ্ছা, ভালো। সেটা কোন দিকে? এটা কি? ওই ফোনটা কোথায়? আর বলো, তারপর সবার কি খাওয়া দাওয়া হয়েছে? হ্যাঁ, তারাপীঠ শুনছি। হুম হুম, বুঝলাম। কটা বাজে? 37 একটা। এটা কিসের জন্য হচ্ছে? This message is held for review, view message. क्या এটা? আমি তোমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েছি। আচ্ছা, হ্যাঁ ঠিক আছে, তোমার চ্যানেল আমি সাবস্ক্রাইব করে দেবো। আমার বর ওই চাকরি করে একটা অফিসে, জব। তোমার বাবার বাড়ি কোথায়? নবদ্বীপ। নবদ্বীপ। আরে তোমরা কিছু বলো তো।
চোখে আলো লাগবে, করিস না ওরকম। কিরে, চোখে আলো লাগবে বলছি না? প্লিজ। আরে কিছুক্ষণ, ওই তো পারে তো মায়াপুর, তাই না? গঙ্গাটা পার হয়ে ওখানে আমার বাড়ির কাছাকাছি ওখান থেকে।
আর দেখুন না।
তা লাইট জ্বেলেছিস কেন তুই? এটা কি করেছিস?
এখন আমি পারবা, এখন আমি পারবা।
তোমাদের কি খাওয়া দাওয়া হয়ে গেছে সকলের? যারা যারা আছো সবাইকে welcome. এখান থেকে আমি না দেখতে পাচ্ছি না কে কে আমার বোর্ডে আছো। কেউ যে যে আছো একটু কমেন্ট করো, কেমন আছো তোমরা সবাই বলো। আমার লাইভটা একটু লাইক করে দিও।
এই যে।
সেদিন বললাম তো, 5 বছর। আমার ইনস্টাগ্রামটা কি তোমরা ফলো করেছো? আমি ওই পোস্ট করেছিলাম একটা ফটো। হ্যাঁ, খাওয়া দাওয়া হয়ে গেছে। আচ্ছা।
এই জামাটা ভিজে গেছে।
তোমার কি নামে ইনস্টাগ্রাম খোলা আছে? আমার মিস প্রিয়া, মিস প্রিয়া এই নামই আছে।
এই জামাটা ভুলে দাও।
আরে তো কি করে ভিজলো?
এই এখানটা ইস্যু করে ভিজছিল।
তোর পাগল, বস এখানে, জামাটা খুলে দিই।
পাচ্ছি।
আর বলো তারপর। দাঁড়া, দুষ্টুমি করবি না, দাঁড়া না, দাঁড়াও, হয়ে গেছে। পেয়েছো কি আমার ইনস্টাটা?
এটাকে আমি পরে নিয়েছি।
ফ্যানটা এরকম এদিকে ঘুরলে কি করে? চুলটা আমার উড়েই যাচ্ছে। কয়টা বাজে? বেশিক্ষণ থাকবো না, 10 মিনিট হয়ে গেল। আমি উফ বোর্ডে আসছি। একবার আমি আসলাম 4 মিনিট না মতো থাইকে চলে গেছিলাম। তুমি কন্যাশ্রী পেয়েছিলে? না গো, আমার কন্যাশ্রী পাওয়ার আগে বিয়ে হয়ে গেছিল। আমার তখন 16 বছর বয়স, তখন আমার বিয়ে হয়েছে। राहों में से मुलाकात जिसे लेते हैं। इसके लिए ना। কি আছে, কি আছে?
তাই তাহলে আমি টম দেখবো, দেখবো দেখো।
যা ওদিকে নিয়ে তাহলে টমটা। तेरे बिन कुछ नहीं आता है मुझे, हर तरफ तू नजर। এই ন্যাচারাল বিউটি, এটা কিন্তু ভালোই লাগছে দেখতে, খারাপ অতটাও খারাপ না। মানে মুখের কোনো যা আছে দাগ সেগুলো বোঝা যায় এখানে এই ক্যামেরায়, বাট ভালো।
हर तरफ तू नजर। হাই দিদি, কেমন আছো তুমি? হ্যাঁ, রিয়েলমি 2, ভালো আছি আমি, তুমি কেমন আছো? লাইক দিলাম দিদি। হ্যাঁ, এই জন্য তোমাকে thank you.
আমি খাবো তোমাকে এখনই।
রিয়েলমি 2, কোথায় থাকো রিয়েলমি? এই গান, তুমি যে গান বলো সেই গানটা কোন সিনেমার বলতো? কোন? অনেকদিন পর দিদি ভাই লাইভ, আমার লাইভ অনেকদিন পর অন করলাম সেটা বলছো?
ঠন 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 ঠন।
রাহো মে উনসে ওই গানটা আমি জানি না, আমি গানগুলো শুনি বাট কোন সিনেমার আমি জানি না। যারা যারা আছো আমার লাইভ থেকে একটু লাইক করে দাও। আয়েগা মজা अब बरसात का। বৃষ্টি পড়বে মনে হচ্ছে, আমাদের এদিকে মেঘ করেছে, মানে কি বৃষ্টি পড়বে। তেরি মেরি দিলকশ মুলাকাত কা। আমার ভিডিওগুলো তোমরা একটু দেখো, হ্যাঁ, আর লাইক কমেন্ট করে দিও। ভালো লাগে না আমাকে।
খাও, খাতে পারছি না। ওটা তরমুজ পাচ্ছি না। এই তরমুজটা খেতে পারছি না। বাবা তরমুজ খাচ্ছে।
ভেবেছিলাম যে তোমার চ্যানেল অফ হয়ে গেছে। না, আমার চ্যানেল অফ হয়নি, চুপ কর একটু বাবান।
হ্যাঁ, এই দেখ, এটাই।
আমার চ্যানেল অফ হয়নি। আমি ধরো আজ আমি 2023, হ্যাঁ 23-এর দিকে একবার অন করেছিলাম, হ্যাঁ, তখন ভিডিও করতাম, তারপর ভিডিও করতে করতে বন্ধ করে দিয়েছিলাম, ইচ্ছা করতো না। 10,000 মতো সাবস্ক্রাইবার হয়েছে, তারপর বন্ধ করে দিয়েছি। তারপর মাঝে মাঝে আইডি অন, ওই যে তখন বিজয় পথ, ও আচ্ছা, মাঝে মাঝে ভিডিও পোস্ট করতাম, তো ভালো লাগতো না। তারপর আবার কি মন হলো হুট করে যে না চালু করি, মানে এতটা বড় একটা আইডি আমার কাছে 10,000 মানে অনেকটা বড় আইডি, ঠিক আছে, 10,000 মানে আমার কাছে অনেক। তোমার ভিডিওগুলো দেখতাম। তুমি কি আমি যখন আগে ভিডিও করতাম তখন তুমি দেখতা নাকি? আমাকে সাবস্ক্রাইব করে নিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আমি আজকে ভিডিও বানিয়েছি, এই যে এই শাড়িটা পরে আছি না, এই লুকে কতগুলো ভিডিও বানিয়েছি, সেগুলো পোস্ট করবো, তোমরা একটু লাইক কমেন্ট করে দিও, ঠিক আছে? সাবস্ক্রাইব করা আছে দিদি, okay thank you. The cricket lab, sari পরলে তোমাকে খুব সুন্দর লাগে, thank you বলার জন্য। আমার বাড়ি বালিঘাটা। ও এটা কোথায় আমি জানি না গো, এগুলো কোথাকার কথা বলতেছো। আমি বেশিক্ষণ থাকবো না, পরে যদি অন করি তাহলে এসো তোমরা সবাই, হ্যাঁ।
রাখির দিন অন করলে ভালো তো, সবাইকে এখানে যারা যারা ছেলেরা আসতাম তাদেরকে রাখি পরাতাম, যেহেতু আমার নিজের কোনো দাদা নেই, দাদা বা ভাই নেই আমরা, তো সেজন্য। কি শাড়ি পরে প্রতিদিন লাইভে আসি, আসছি, আসি মানে? ছবিটা চেঞ্জ করেছো দিদি? হ্যাঁ, ছবিটা চেঞ্জ করেছি। ইয়েলো কালার একটা শাড়ি পরা ছিল আমার, এরকম সেলফি ছিল একটা, তো ওই ছবিটা চেঞ্জ করে এই ফটোটা তুলেছি রিসেন্ট, তো এই জন্য ওই ফটোটা দিয়ে দিয়েছি। আমার বোর্ডে কয়জন আছে আমি বুঝতে পারছি না। এখানে না একজন দেখাচ্ছে, আবার কমেন্ট করছে তিন চারজন, এখানে একজন দেখাচ্ছে, আমি বুঝছি না। ও গড।
আর ওটা খানছিল।
হাই, হ্যালো, বলো। বাতাও। ওই চুপ কর। কত মিনিট হলো? আমি আছি 17 মিনিট।
B C D F G H I J K L M N O P S T U V W X Y Z. A B C.
দিদি, তোমার একটা ভিডিও দেখেছিলাম, আমার আছে রে।
তুমি নাও।
সর, তুমি খাওয়া দাওয়া করলে? আরে চুল ধরিস না। না, আমি খাওয়া দাওয়া করিনি, একটু পরে খাবো। আমি বাড়িতে ছিলাম না, আমার সকালবেলা রান্না করছি, তারপরে আমার ছেলেকে নিয়ে স্কুলে গেছিলাম, ওর আজকে এক্সাম আছে, কাল থেকে শুরু হয়েছে এক্সাম। আজকে রান্না করেছি, ডাল করেছি আর মাছ রান্না করেছি। কালকে শিবের মাথায় জল ঢেলেছিলে? না গো, আরে আমার ছেলের পরীক্ষা, আমি যেতে পারিনি। কি করব, মানে ওইখানেই 12টা অবধি থাকতে হচ্ছে, ভালো লাগছিল না। দেখি জন্মাষ্টমী করার ইচ্ছা আছে, যদি করি ভিডিওতেও আসবেন। দেখি যদি সে মানে কি বলবো, রাধারানী চাই তো হবে। চলো আমি এখন ভাত খেতে যাই, আমার খিদা লাগছে। খেয়ে দিয়ে এসে যদি অন করি তোমাদের সাথে তাহলে কথা হবে আবার, ঠিক আছে? বাই বাই এখন। আর আমার লাইভটা সবাই একটু দেখে নিও।